বাইশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ
দুইশো মাছ এ জায়গা দিলে বেশি হয়ে যাবে না?
ছাব্বিশ ছাব্বিশ করে এত দেয়া ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ তিরিশ একত্রিশ
আজকে এবছর মাছ তাহলে আমার আর কিনে খাইতে হবে না,
বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
পানি ছাড়া নিয়ে চলে এসে পাগলা।
না হাতে ধরি তাই দেখা নিয়ে।
এখন আমরা এবছর আর মাছ কিনে রাখ খাওয়া লাগবে না, এই যে হাউজি মাছ ছেড়েই খাইতে পারবো আল্লাহ দিলে।
হুম দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ এই যে দেখতে পারতেছি, হ্যাঁ একদম ঠিক আছে। দেন এখন গুনবেন কিভাবে,
দিয়ে নি তো মাছ তাড়াতাড়ি দিয়ে ফেলা দিলে গেল,
কি করবেন?
এক এক পিসের গুনিয়ে ফেলিয়ে দিলে গেল।
ও
আগে হাউসের দেখে আসি কি বা ওরা বেশি নিয়ে যায়। ওই
ওরে ওরে ধর ধর ধর,
এটা আর বাচ্চা না।
এবার ভালো করে দেখান এদিকে আসবে, এবার আর যাওয়া হবে না। হ্যাঁ দেখান,
হ্যাঁ দেখালাম।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পারবেন না কেন?
এটা খাদ দিতে হবে কি?
ও বাসমান খাবার আছে
চলেন, এই কটা মাছ একশো মাছ হয়ে যাবে?
বেশি হবে না।
ও আল্লাহ কয় কি, তা চলেন।
আসে
আমি চাইছিলাম তেলাপিয়া মাছ ছাড়তে।
ও এই জায়গায় ভালো জায়গা।
হ্যাঁ ওই ওই সাইডে রেখে দেন। আচ্ছা রাখেন,
আগে এখানে দাঁড়িয়ে পাড়া উঠাই দিয়ে আপনি ভিডিও করে দেখাননি, তারপরে গুনিয়ে দিবারে হয়েছে।
ঠিক আছে।
না না এবার দেখা।
বাঁচবে তো না?
হ্যাঁ মরে না, আরে দেখতেও ভালো হবে না,
যাক
আরো দেখ মেলা কটা রয়েছে, সাঁতার কাটতিছে।
দেখতে পারি যে।
হুম
তা নেন তাহলে এবার গুনিয়ে দেওয়া যাচ্ছে।
দেন এবার গুনি, ওই ফাঁকা করে ওখানে গুনে গুনে ওর ভিতরে ছেড়ে দেন আপনি।
দেবো দেবো তা একটুখানি উঠোই নি তা।
দোকান দুই।
তোমরা ওই পাশে যাও।
এই যে দুটা
আরে আপনি দেন, দুনিয়াটা ছোট, আপনি গুনে গুনে দিয়ে দেন।
দুই, না দুটো করে, তিন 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 চার চার পাঁচ পাঁচ ছয় ছয়,
চার।
এর মধ্যে কই মাছ আর খলসে মাছ আছে, এগুলো কি খেয়ে ফেলাই দেবে?
না না ছয় ছয়
কই মাছ আছে আর খলসে মাছ আছে মেলা।
সাত সাত আট নয় নয় দশ এগারো এগারো বারো বারো তেরো চোদ্দো চোদ্দো পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো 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 উনিশ।
আমি ভাবছিলাম কি তেলাপিয়া মাছ দেবো, হ্যাঁ, তা তেলাপিয়া মাছ আসলে আর পাই নাই। তা যাক, আপনার কাছ থেকে পেয়ে গেলাম। বাইসে থাকলে তো আরও রাখা যাইতো, তাই না?